আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি ছোট্ট গ্রামে একজন শিক্ষক থাকতেন, যার নাম ছিল হাসিম। তিনি প্রতিদিন ওই গ্রামের শিশুদেরকে ইসলামিক শিক্ষা দিতেন। একদিন তিনি তার ছাত্রদেরকে বললেন, হে আমার ছাত্ররা, যদি তোমরা জীবনে সুখী হতে চাও, তবে আল্লাহর হুকুম অনুসরণ করতে হবে এবং নিজের চরিত্রকে ভালো রাখতে হবে। তার ছাত্রদের মধ্যে এক ছেলে, যার নাম ছিল ইয়াসিন, সে হাসিম স্যারের কাছে গিয়ে প্রশ্ন করলো, স্যার, আমি জানি আল্লাহ আমাদের জন্য ভালো কিছু চান, কিন্তু আমি কিভাবে নিশ্চিত হতে পারি যে আমি সঠিক পথে আছি? হাসিম স্যার মৃদু হেসে দিয়ে বললেন, এটি খুব সহজ। তোমাকে প্রতিদিন কিছু ছোট ছোট কাজ করতে হবে। যেমন, যদি তোমার কাছে কেউ কিছু চাইতে আসে, তুমি তাকে সাহায্য করো। যদি তুমি কাউকে কষ্ট দিয়ে থাকো, তাড়াতাড়ি তার কাছে ক্ষমা চেয়ে নাও। আল্লাহর নাম স্মরণ করো এবং তোমার কাজের মধ্যে সততা ও নিষ্ঠা রেখো। ইয়াসিন সিদ্ধান্ত নিল, সে স্যারের কথা মতো চলবে, প্রতিদিন এসব ছোট ছোট কাজ করবে। সময়ের সাথে সাথে সে দেখলো তার জীবন কতটা শান্তিপূর্ণ হয়ে উঠেছে। তার হৃদয়ে এক ধরনের প্রশান্তি এবং সুখ অনুভূতি হচ্ছিল, যা আগে কখনো অনুভব করেনি সে। এই।